না, তারপরেও পড়া দিয়ে দিব, নতুন আসছে অনেকে। ঠিক আছে, কথা বলবো না। শোনেন, parts of speech থেকে প্লিজ কথা বলবো না, parts of speech থেকে ক্লাস হবে।
চোখ জুম করে।
parts of speech যার কাছে আছে দেখবেন, আমি বলে দিচ্ছি। পার্টস অর্থ হচ্ছে অংশসমূহ এবং স্পিচ অর্থ বাক্য বা সেন্টেন্স, অর্থাৎ বাক্যের অংশসমূহ। বাক্যের অন্তর্গত প্রত্যেকটা অংশকে parts of speech বলে।
বলে।
parts of speech 8 প্রকার, যথা, এখন যেটা আছে সেটা আমরা পরে শিখবো, পাই টু পাই আমরা শিখে যাব। parts of speech 8 প্রকার, কেউ কেউ বলতে পারবেন?
জি।
Noun, pronoun, verb, adverb, preposition.
Sajjad বলেন,
Sir, noun, pronoun, adjective, adverb, কি কই স্যার?
ভার্ব।
প্রথম কি হবে?
বলেন,
Noun, pronoun, verb, adverb, preposition, interjection, conjunction,
গুইনেন, এলোমেলো হয়।
আরেকটা কয় নাই।
আলিফ বল।
adjective,
Noun, pronoun, verb, noun, pronoun, adjective, verb, adverb,
হ্যাঁ,
verb, adverb, preposition, interjection,
preposition, conjunction, interjection.
ওকে, 8টা হয়েছে।
জি।
এটা আমরা বর্ণনা করবো প্লাস মুখস্থ করবো, ঠিক আছে? আমরা প্রথমে noun থেকে যাই, একটু পড়া বেশি দিব, আবারও বলি, আমাদের শেষ করতে হবে এক মাসের মধ্যে।
noun, প্রোনাউন আর অ্যাডজেক্টিভ দিবে।
কোনো কিছুর নামকে noun বলে, কোনো কিছুর নামকে কি বলে? noun বলে। noun কয় প্রকার? 5 প্রকার।
Noun পাঁচ প্রকার।
noun কয় প্রকার?
পাঁচ প্রকার।
Proper noun, common noun,
Common noun, collective noun, material noun.
abstract noun.
ও, অ্যাবস্ট্রাক্ট আছে।
আচ্ছা, প্রত্যেকটা নাউনের আগে সংজ্ঞা মনে রাখতে হবে।
অ্যাবস্ট্রাক্ট
স্যার সংজ্ঞা দিয়ে কী করবো? তুমি যখন সংজ্ঞা বলতে তার বিশ্লেষণটা ভালো করে না জানবা, তখন ওই সম্পর্কে তোমার কোনো ধারণাই থাকবে না। এই জন্য প্রপার নাউনটা কি, সে অর্থগত দিকগুলো তোমার কী করতে হয়, ওটা আয়ত্তে রাখতে হবে যে আসলে প্রপার নাউনটা কি, কমন নাউনটা কি, ঠিক আছে? এখানে প্রপার নাউনটা একটু দেখো, যে প্রপার নাউন কোনো কিছু নাম বোঝায় বা কোনো নির্দিষ্ট কোনো কিছু নাম বোঝায়, কোনো কিছু মানে নির্দিষ্ট কোনো কিছু নাম ওই কি হচ্ছে প্রপার নাউন।
Proper noun.
যেমন সুমন, ঢাকা, মেঘনা, এখানে সরি এই মেঘনা সেই, হ্যাঁ মেঘনা হতে পারে, মেঘনা নির্দিষ্ট মেঘনা নাম, হ্যাঁ এটা
স্যার, এটা তোর নাম হয়।
মেঘনা তুললাম।
নামই তো, noun মানেই তো নাম, noun অর্থই প্রকাশ করে নামের। কিন্তু শোনেন, প্রপার নাউনটা কি একটু খেয়াল রাখেন, আপনার কাছে নাই শিট এটা? আচ্ছা নিয়ে আসবেন কালকে থেকে, তাহলে একটু মনোযোগ করে শুনেন, ভিডিওটা দেখে নেবেন, হ্যাঁ দেখবেন আপনি ইজি লাগবে। এই জন্য আমি ভিডিও করছি যেন তোমার এখানে বুঝতে অসুবিধা হলেও বাসায় যেন দেখে দেখে পড়তে পারো। কিন্তু একটা কথা আবারও বলি, প্রত্যেকটা দিন এক মাস ফুল যা যা পড়া থাকবে ফুল প্রপারলি দিতে হবে। ওকে, প্রপারলি কি অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব?
Adjective.
Properly কি?
হ্যাঁ, ও হ্যাঁ, অ্যাডভার্ব।
ঠিক আছে, একটু আগে অ্যাডভার্ব বললাম। আর একটা নির্দ্বিধায় একটা কথা বলি, এলয় যুক্ত কোনো শব্দ থাকলে শেষে 95% অ্যাডভার্ব হয়, হঠাৎ কয়েকটা অ্যাডজেক্টিভ হয়ে যায়।
স্যার, এটা তো কি কয় একটা নাউনের শেষে ই হয়।
Abstract noun নাকি নাউনের শেষেই থাকে?
আচ্ছা ওই দেখছে আবার পিছিয়ে যাচ্ছে কেন, আমি শুরু করলাম এখান থেকে, শুরু থেকে দেখেন। নির্দিষ্ট কোনো কিছুর নামকে কি বোঝায়? প্রপার নাউন। সেটা অর্থাৎ আমি যদি বললি ফ্যান, স্যার ফ্যান কি noun?
Proper noun.
Common noun. এখন ফ্যানের নাম থাকতে পারে ওয়ানিদা ফ্যান, সুপার ফ্যান, আবার আমার বাসায় আছে স্যামফুনি ফ্যান, ন্যাশনাল ফ্যান, বুঝেন নাই?
আর কত
অনেকগুলো ফ্যান আছে। এই ফ্যান আবার সেই ফ্যান না, এটা ঘরের চালের উপর, যে চালের উপর বলতে কি
Ceiling fan,
ceiling ফ্যান,
ceiling fan যেটা, সেটা বলছি।
খাসা ফ্যান,
কথা কি বুঝতে পারছেন?
খাসা ফ্যান,
এখন এখানে আরো ঝামেলা, নাম বলছি বলছি, তারপর আবার যে বললো যে সিলিং ফ্যান থাকে, টেবিল ফ্যান থাকে, স্ট্যান্ড ফ্যান থাকে, আছে না?
খাসাই তো, খাসার মধ্যে তো। হ্যাঁ,
এটাও কিন্তু টেবিল। এখন স্ট্যান্ড ফ্যানের মধ্যে আরো ভাগ করা যায়, নাম দেওয়া আছে, ঠিক না? ওকে, তাহলে নির্দিষ্ট একটা নাম বলে যদি বোঝায়, একটা নাম বলে যদি বোঝায় যে এটা উনি, মানে চিনতে একদম সহজ হয় যে আমাকে সুমন বলছে, ও সুমন তো বালিয়ামারি একজন বা দুইজন আছে, চিনি দুইজনেরই, নির্দিষ্ট হয়ে গেছে, ঠিক আছে?
নাম নাই। হুম,
প্রপার নাউন। কমন নাউন কি? কমন নাউন, তাহলে প্রপার নাউন কি বুঝছেন? নির্দিষ্ট কোনো কিছু নাম যেটা একটা বলে বোঝা যাবে সেটা হচ্ছে প্রপার নাউন। আর কমন নাউন হচ্ছে এমন একটি নাম, আমি আমার ভাষায় আগে বলি, যে যদি একটা নামে বলার সাথে সাথে, যেমন তুমি যে প্রেজেন্টে যাও, যে একটা নাম বলার সাথে সাথে হাত তুলে উঠবে, হ্যান্ড রাইজ।
কমন সাধারণ। সবাই হাত তোলে, গার্ল।
হ্যান্ড রাইজ কি করছে? হ্যান্ড রাইজিং কি করছে? যে বলছে যে এই রিভার, প্রত্যেকটা নদী কি করছে হাত তুলে, হ্যাঁ ধরো নদীর জবান খুলে গেছে, হাত পা আছে, কথার কথা। যে বলছে রিভার, প্রত্যেকটা নদী, হ্যাঁ যে আমি রিভার, এই বিপদ।
হ্যাঁ,
আবার এখানে বলে স্টুডেন্টস, ছেলে মেয়ে উভয় তো স্টুডেন্টস নাকি, সবাই হাত তুলবে স্টুডেন্টস, এই বিপদ না, সবাই শিকার হয়ে গেল।
সবাই হাত তুলছে।
তার মানে একটা নাম ডাকার সাথে সাথে যদি সবাই বলে আমি প্রেজেন্ট, মানে আমি উপস্থিত, তাহলে বুঝতে হবে সেটা কমন নাউন,
মার্কার। স্যার আন্তর্জাতিক পর্যায়ে যা নাম আছে সব কমন নাউন হবে।
অধিকাংশই, সবগুলোই না, বুঝতে পারছেন? এখন যদি বলা হয়, যেমন আমি এখানে একটা বলতে পারি, আমি আর্মির মধ্যে ঢুকে না, আর্মি তো সারা বাংলাদেশে না, সারা পৃথিবীতে আছে, এটা আবার গ্রুপ ভিত্তিক আছে, এই জন্য এটা গ্রুপিংয়ের জায়গায় যাবে, ঠিক আছে? কিন্তু রিভার, এটা কি কোনো গ্রুপিং আছে নাকি? নদী তো নদী, ঠিক কি না? তখন বলতে হবে আমাদের, যেমন পদ্মা, মেঘনা, যমুনা, যদি বলে মেঘনা নদী, হ্যাঁ আমি, বুঝতে পারছেন? এবার আমি যদি এখানে ডাক দেই যে ধরেন সুমাইয়া, কেউ কথা বলবেন না, কারণ সুমাইয়া এখানে নাই, কথা বুঝছেন? মনে থাকবে কমন নাউনটা কি? তাহলে বলি, যে নাম সারা বিশ্বে একই অর্থে ব্যবহৃত হয়, সবার উপস্থিতিতে যদি একটি নাম ধরে ডাকা হয় আর তখন যদি সবাই উত্তর দেওয়ার জন্য হাত তোলে, তবে সেটি কমন নাউন। এটা আমার ভাষা, এটা কোনো বইয়ের ভাষা না কিন্তু, জাস্ট তোমরা যেন বুঝো আমি ওইভাবে লিখছি, বুঝছেন? যেমন গার্ল, প্রত্যেকে হাত তুলবে, যারা মেয়ে, একাধিক মেয়ে হাত তুলে ফেললো, তাহলে বালিকা যদি, এ বালিকাগুলো হাত, বালিকা যদি বলি সবাই হাত তুলে ফেলে, আমি বালিকা, আমি বালিকা, তাহলে তো হইলো না, তাহলে বোঝা যাবে এটা কমন নাউন। বয়, অনেকগুলো ছেলেকে বুঝাবে। প্লেয়ার, বয়েস লিখতে পারতাম কিন্তু আমি শুধু নামের জন্য এস যোগ করি নাই। প্লেয়ার, খেলোয়াড়, আমি যদি প্লেয়ার, অ্যান্ড মাশরাফিও একটা প্লেয়ার, আবার সাকিব আল হাসানও প্লেয়ার নাকি, মুশফিকুর রহমানও কি, পরে রিভারের কথা তো বললাম, ইটিসি, এরকম অনেক নাম আছে। বুঝছেন না বুঝেন নাই? আপাতত এই চার পাঁচটা মুখস্থ রাখবেন আর আমার কথাটাকে মাথায় রাখবেন।
হলাম।
এখন কমন নাউনের কিছু ঝামেলা আছে। আমরা প্রপার নাউন শিখলাম, কি শিখলাম? কি নাউন শিখলাম? এবার কমন নাউনের কিছু ঝামেলা আছে। কার ঝামেলা আছে? কমন নাউনের ঝামেলা। দেখি, ম্যাটেরিয়াল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে আর্টিকেল বসে না, কিন্তু নির্দিষ্ট করে বোঝাতে গেলে কি হয়? ম্যাটেরিয়াল নাউন অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে কি হয়? দা বসে। সে দা যুক্ত নাউনটি কমন নাউন হয়ে যায়। এখন কথা হলো স্যার, যেমন আমি উদাহরণ দিই, কথাটা আবার বলি যে ম্যাটেরিয়াল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে কি বসে না?
দা বসে না।
মানে আর্টিকেল দা বসে না, আর্টিকেল বসে না, কিন্তু নির্দিষ্ট করে বোঝাতে গেলে তখন ম্যাটেরিয়াল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে কি বসাইতে হয়?
দা বসে।
সেই দাযুক্ত নাউনটিকে কমন নাউন বলে। যদি এটা পরে লিখলেই হয়তো, কিন্তু আমি এখনই লিখে দিছি যে স্যার তাহলে একটু এক্সট্রা কথা বলতে হয়। স্যার ম্যাটেরিয়াল নাউনটা কি? ম্যাটেরিয়াল মানে একটা পদার্থ বোঝায় না?
পদার্থ। জি স্যার।
হুম।
তাহলে গোল্ড একটা কি পদার্থ না?
পদার্থ।
ওয়াটার কি একটা তরল পদার্থ না?
পদার্থ।
উড কাঠ কি একটা কঠিন পদার্থ না?
পদার্থ।
আচ্ছা, আরও এরকম আছে, আমি গ্যাসের কথা বলতে পারি। গ্যাস কি বায়বীয় পদার্থ না?
জি স্যার।
আমার কথা কি বুঝছেন? আপনার গোল্ড, ডায়মন্ড যেটাই বলেন না কেন, এগুলো কি পদার্থ না? সয়েল মানে কি মাটি, মাটি কি একটা পদার্থ না? আয়রন কি লোহা না?
লোহা।
এটা কি একটা পদার্থ না?
জি।
আমার কথা কি বুঝছেন? আমি বাংলা সহ বলছি কিন্তু এখানে এরকম আরো অনেক আছে যে আমি যেখানে বলতে পারি আবার কি তোমার ব্লাড, এটা কি রক্ত, এটা কি একটা পদার্থ না?
জি স্যার।
বোন, হাড়, হাড় কি একটা পদার্থ না? হাড় কি একটা পদার্থ না?
জি।
মিট, মাংস, এটা একটা কি পদার্থ না? আমার কথা কি বুঝছেন?
জি।
মানে মাংস কি একটা পদার্থের মধ্যে পড়ে, নাম আছে কিন্তু এখানে। আবার আমি মিট যদি শুধু মিট বলি ঝামেলা আছে স্যার, আপনি বলতে পারবেন না যে প্রপার নাউন, আমি বলতে পারি কমন নাউন। কেন? এটা কি গছ মিট নাকি এই তোমার কাউ মিট, মানে মিট, এটা ঝামেলা আছে কিন্তু। আবার মিল্ক, আপনি বলতে পারেন যে মিল্ক তো স্যার, এটা কি মিল্ক যদি আমি বলি যে মিল্ক, মিল্ক 100% কিন্তু এটা তোমার ম্যাটেরিয়াল নাউন হবে, মিল্ক তরল পদার্থ, দা মিল্ক তখন হয়ে যাবে কি কমন নাউন। বুঝতে পারছেন? এই দা মিল্ক হচ্ছে কমন নাউন হলো কেন? বিষয়টা আমি একটু ক্লিয়ার করে একটু বোর্ডে লিখে বুঝাচ্ছি আমি। তাহলে তো বোর্ড বুঝছেন তো নাকি? এটাই বুঝাইলাম যে যখন আমি এই তোমাকে বলবো হচ্ছে মিল্ক, সেটা কিন্তু ম্যাটেরিয়াল হবে। যখন দা মিল্ক তখন নির্দিষ্ট বুঝাবে, আর নির্দিষ্ট হলে তখন আমাকে আবার বলবা স্যার নির্দিষ্ট হচ্ছে প্রপার নাউন, কিন্তু আমি তখন বলবো যে নির্দিষ্ট তো প্রপারের ক্ষেত্রে হয়, কিন্তু আমি এই যে মিল্ক বললাম এটা কি ছাগলের না গরুর, গছ নাকি কাউ, কোনটা?
তখন এটা কমন নাউন হবে।
তখন তোমার কিন্তু বলতে হবে যে হ্যাঁ এটা কাউ হতে পারে, বা মানে আমি তো বলি নাই, যেহেতু বলি নাই ছাগল না গরু, তখন তোমার বুঝতে হবে যে 100% এটা কমন নাউন।
ছাগল হতে পারে।
কথা কি বুঝছেন না বুঝেন না স্টুডেন্ট?
বুঝেছি।
ওকে, বুঝছেন কিনা বলেন?
জি স্যার।
তাহলে কয়েকটা উদাহরণ দেই যে iron is a useful material, iron is a useful, sir একটা আন্ডারলাইন করছে আয়রনের নিচে, খেয়াল করছেন?
Material. জি স্যার।
তাহলে এটা কিন্তু ম্যাটেরিয়াল noun. আর আয়রনের নিচে আমি টান দিলাম, তাহলে বুঝতে হবে, প্লিজ প্লিজ, এই এক সেকেন্ডও কথা বলা যাবে না, শুনেন।
Material noun.
Iron is a useful material, iron is a useful, এটা দেখে নিন যাদের কাছে শিট নাই।
Material.
Iron is a useful, তাহলে বুঝতে হবে আয়রনের নিচে একটা টান আছে, তাহলে বুঝতে হবে আয়রন নির্দিষ্ট করে বোঝানো
Material.
আয়রনটাই হলো, হ্যাঁ,
হয় নাই। লোহা, এই লোহা তো বিভিন্ন দেশের হইতে পারে, আকরিক লোহা হইতে পারে, ঠিক কিনা?
চায়না হইতে পারে।
ফ্রেশিং হইতে পারে, চায়নার হইতে পারে, বাংলাদেশের হইতে পারে, ঠিক কিনা?
হ্যাঁ,
ভেজালযুক্তটা হইতে পারে। ওকে, যখন লিখবো the iron of China is very costly, চীন দেশের লোহার অনেক কি খরচ বেশি, ঠিক কিনা?
হুম, ক্ষমতা বেশি।
The iron নির্দিষ্ট করে বুঝেছি কেন জানেন? অফ চীনা মানে চায়না, তার মানে চীন দেশের কথা বলা হয়েছে, ঠিক কিনা?
আচ্ছা
যে চায়না লোহাগুলো অনেক খরচ বেশি হয়, দামি হয়। কথা কি বুঝতে পারছি? বুঝছেন?
স্যার, এটা তো প্রপার noun হতে পারে স্যার, চায়নাকে উল্লেখ করে দিয়েছেন
হ্যাঁ, এই আমি লিখছি আয়রনের কথা বলতেছি, আমি তো চায়নার কথা বলি নাই।
স্যার, ওইটাই বলতেছি যে
চীন দেশের লোহা যখন বলছি, কি বলে দিছি? যে চীন দেশের দা লিখছি না, ওই যে আমি একটু আগে কি বললাম যে ছাগল গরু, তুমি বুঝছি আমি তোমার প্রশ্নটা, তুমি যখন বললা যে আমি যখন বললাম যে দা মিল্ক, ছাগল গরুর কথা বলে, চীন দেশের লোহার কথা বলছি। এখন চীন দেশের লোহার মধ্যে আমি বললাম বাংলাদেশের লোহা বললাম, বাংলাদেশের লোহার মধ্যে কত ভেদাভেদ আছে বলেন তো?
অনেক আছে।
KSRM আরো আছে কিনা? তাহলে বুঝে KSRM একটা লোহা আছে না, ইস্পাত না কি কি যেন এক নাম আছে, তাহলে আমি
জি আছে। জি স্যার।
এত কিছু জানিও না, ছেলেরা জানে।
তো নাম বলি নাই, GSP আমি কি নাম বলছি? তাহলে এখানে বুঝতে হবে ওদের মধ্যে বিভাজন আছে, তার মানে বিভাজনের মধ্যে বিভাজন, তার ঘরে আর এক বিভাজন, ওর ঘরেও কি।
বিভাজনই আছে।
এই জন্য বুঝতে হবে, এক কথায় মনে রাখবেন যে কি, যে একটা ম্যাটেরিয়াল নাউনের পূর্বে যদি কখনো দা হয়, দি লেখা হয়, তখন আপনি বুঝতে হবে যেটা আমাদের কি noun, কমন noun. বুঝতে পারছেন কি?
জি স্যার।
এখন honest is the best policy. এই এখন বলবেন যে স্যার ম্যাটেরিয়ালটা বুঝলাম, স্যার অ্যাবস্ট্রাক্টটা কি? অ্যাবস্ট্রাক্ট সম্পর্কে বলবো। এটা একটা পঞ্চ ইন্দ্রনীয়, যেটা পরে আলোচনা করব।
এটা রাখ, আমারটা গরম আছে।
এটা একটা পঞ্চ ইন্দ্রনীয়ের মাধ্যমে নির্দেশ করলে খুব সহজে বোঝা যায়।
চোখ আর নাক মুখ জিহ্বা।
হ্যাঁ, তারপরে বলি যেটাকে ধরাও জানা ছোঁয়াও জানা, ধরাও জানা ছোঁয়াও জানা।
অনুভব সহজ যেন অনুভব করা যায়।
কথা কি বুঝতে পারছেন?
ইয়ার এই যে বাতাস, নাম কি আর
ধরাও জানা ছোঁয়াও জানা, এটা একটা অনুভূতি জাস্ট, ওকে, অনুভূতি।
মন।
হ্যাঁ, এটা একটা অনুভব একটা আছে না, যে অনুভব করলাম হাত দিয়ে, এখন ও কি বুঝতেছে কিনা যে মাথা চুলকাচ্ছে কেউ, তাহলে কিন্তু এই অনুভব
জি স্যার।
ঠান্ডা হাত।
না, ঠিক আছে? এই অনুভব কিন্তু হবে না। তাহলে অনেস্ট দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায় কি এটা না, এটা জাস্ট আবেগ একটা, ঠিক কিনা? তাহলে honest is the best policy.
হুম,
Sir অনেস্টের নিচে কি মার্ক করা আছে?
হ্যাঁ,
তাহলে বুঝতে হবে অনেস্ট একটা সততা, তাহলে সততা উৎকৃষ্ট গুণ বা যেটা বলতে পারো। হ্যাঁ, তাহলে এখানে যখন the honest of Rehena is praiseworthy, praiseworthy মানে এখানে the honest of Rehena is praiseworthy মানে রেহেনা যে খুবই ভালো বা সৎ এটা সবাই জানে সাধারণত, এরকম কিছু বুঝাইছি।
অর্থলি।
রেহেনার নাম নিয়ে লিখছিলাম, রেহেনাকে যখন পড়াই তখন আমি শিটগুলো হাতে লিখতেছিলাম, তখন ওর নামটা বসাই দিছি।
তোমাকে বলতেছি, শেখ রেহেনা। তাহলে The honest of Rehena is কি প্রাইস ওর্থলি, কথা কি বুঝছেন?
ওই তো একটাই রেহেনা। হ্যাঁ,
এইবার রেহেনার কথা বলছি, রেহেনা যে সৎ, রেহেনা যে সৎ, বা এটা যখন বললাম রেহেনাকে উল্লেখ করে বলে দিলাম যে ওই সৎ, ওই সৎটা তো আর দেখা যায় না।
এটা সবাই জানে।
এখানে কিন্তু পুরা সেন্টেন্সকে মিনিং করতে বলি নাই স্যার, এখানে মিনিং করতে বলছি the honest, এটাকে মিনিং করো the honest, অর্থাৎ তাহলে রেহেনা নির্দিষ্ট করে দিচ্ছি না সৎ, তখন বুঝতে হবে এটা আমাদের কি noun বলেন। এবার হবে আমাদের কমন noun. এবার কি noun হয়ে গেল? Common noun. ওকে, মনে থাকবে কি? আচ্ছা, নোট টু, কোনো ব্যক্তির নামবাচক প্রপার নাউনের পূর্বে দা ব্যবহৃত হলে কমন noun হয়। Munni is a lawyer, Munni is a lawyer, অর্থাৎ মুন্নি যদি বলি এটা কিন্তু প্রপার noun স্যার, এটা কি noun?
Proper.
Munni কোনো ব্যক্তির নামবাচক প্রপার নাউনের পূর্বে দা ব্যবহৃত হলে কমন noun হয়ে যায়। মুন্নি is lawyer মানে মুন্নি হচ্ছে একটা উকিল বা ওকালতি, যেটা বলো তোমরা, ঠিক আছে? আমি বললাম আমার পেশা বা মুন্নি হচ্ছে একজন উকিল মানুষ, এটা বলতে পারি, হ্যাঁ। কিন্তু যখন আমি বলবো যে দা মুন্নি, তাহলে দেখেন আন্ডারলাইন করা আছে কি দা মুন্নি নিচে না, তাহলে বুঝতে হবে যে the Munni has come to judgement, the Munni has come to judgement.
Has come to judgment.
এই অর্থগুলো কালকে একটু খুঁজে খুঁজে বের করে নিয়ে আসবেন আপনারা, মানে একটু অনুপ্রেরণা দেয়। আমি যদি সব বলে দিই তাহলে তো আপনারা কি করবেন না, প্র্যাকটিসে থাকবেন না।
মানে অর্থগুলো বোঝার চেষ্টা করব।
আপনি অর্থগুলো বোঝার চেষ্টা করবেন, হয়তো বা আপনি ডিকশনারি খুঁজবেন জাজমেন্ট মানে কি, জাজমেন্ট মানে জানেন? আচ্ছা বলে দিলাম, বিচারক, ভেরি গুড, বিচারক। তাহলে the Munni has come to judgement, তাহলে কমন noun হয়ে গেল কি দা মুন্নি, কি হয়ে গেল?
judgement, আমি judgement কেন?
তাহলে আমাদের শর্টকাট টেকনিক আমরা মনে রাখবো।
দা
এই শোনেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি যখন suitable verb with clues without clues করবেন না, সুইটেবল ভার্ব উইদাউট ক্লুজ আর উইথ ক্লুজ করবেন, তখন আপনি অ্যাডজেক্টিভগুলো চিনতে হবে, নাউনগুলো চিনতে হবে, কোনটা কমন noun চিনতে হবে। নাউনের উপর ডিপেন্ড করে সাফিক্স প্রিফিক্স চেঞ্জ হয়, সাফিক্স প্রিফিক্সও চেঞ্জ হয়, এটা আপনার বুঝতে হবে কিন্তু। তাহলে দেখেন বেশি বেশি পড়া আলোচনা করা। তাহলে আমরা একটা জিনিস শিখলাম, মুখস্থ বিদ্যার কথা শুনবেন, যে আমাদের অ্যাবস্ট্রাক্ট noun, অ্যাবস্ট্রাক্ট noun এটা আমি পরে আলোচনা করবো। অ্যাবস্ট্রাক্ট noun কি যদি একটু করছি, অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে যদি দা যুক্ত হয় তাহলে সেটা যেমন দা অনেস্ট কমন noun হয়ে গেল। ম্যাটেরিয়ালের পূর্বে যদি দা যুক্ত হয় সেটা কি হয়ে গেল? কমন noun হয়ে গেল।
কমন noun.
কোনো প্রপার noun, কোনো ব্যক্তির নামের পূর্বে যদি দা যুক্ত হয় সেটা কি হয়ে গেল? বুঝতে পারছেন? তাহলে আমরা প্রপার noun জানি কি জানি না? ও না, ওর পূর্বে দা বসায় দিলেই কমন noun. তারপর ম্যাটেরিয়ালকে চিনলাম কি চিনলাম না?
ওর পূর্বে কমন হবে।
ম্যাটেরিয়ালের পূর্বে যদি দা লিখে দেই কমন। অর্থাৎ এই সমস্ত কি যেন বললাম, proper noun, material noun, abstract noun, এদের পূর্বে যদি কখনো দা লিখি তাহলে কি হবে? আমি এত কথা বলছি, আপনাদেরকে এত কথা বলতে হবে?
না,
আমি প্রশ্নগুলো জাস্ট উত্তরটা দিয়ে দিবেন, that's enough, আর লাগবে না কিছু।
কম্পাউন্ড হ্যাঁ, উদাহরণটা একটু বলে দিবেন।
কাকে বলে আর একটা দুইটা উদাহরণ।
আপনি পুরো সেন্টেন্স না বললেও সমস্যা নাই, কিন্তু আমি আপনি জাস্ট বুঝাইলে হয়েছে। কম্পাউন্ড নাউনটা কি? কম্পাউন্ড নাউন এমনি কম্পাউন্ড, খেয়াল করেন, যখন দুই বা ততোধিক ওয়ার্ড মিলে, যখন দুই বা ততোধিক ওয়ার্ড মিলে নতুন ওয়ার্ড গঠন করে তখন তাকে কি বলে?
কম্পাউন্ড নাউন।
কম্পাউন্ড নাউন বলে। যেমন গ্র্যান্ড ফাদার বলেন, দুই একাধিক ওয়ার্ড মিলছে কিনা?
হুম। হুম।
এয়ার অর্থ বাতাস, লাইন অর্থ পথ, বাতাসের পথ, তাহলে হলো কি বিমান পথ। ক্লিয়ার?
হুম।
মিল্ক ম্যান, মিল্ক অর্থ দুধ, ম্যান অর্থ মানুষ, তাহলে আমাদের হয়ে যাবো কি দুধওয়ালা যেটাকে বলা হয়, আবার গোয়ালও বলা হয়, কি হয় বলা হয় গোয়াল।
মানে যে দুধ
ক্লাসরুম, ক্লাস অর্থ শ্রেণী, এটা ঠিক মিলে গেছে, শ্রেণীকক্ষ। বয়ফ্রেন্ড, বয় হচ্ছে বালক, ফ্রেন্ড হচ্ছে বন্ধু, ছেলে বন্ধু, বালক বন্ধু, হ্যাঁ।
বালক বন্ধু, ওই তো ছেলে বন্ধু, বালক বন্ধু কি ভাবনা যায়
গার্লফ্রেন্ড, কথা কি বুঝছেন না বোঝেন নাই? একাধিক ওয়ার্ড যুক্ত হয়ে যদি একটা অর্থ প্রকাশ করে তাকে বলা হয় কম্পাউন্ড নাউন।
নাও।
কারো কাছে শিট আছে? দেখেন তো কতটুকু গেছি আমরা।
আছে।
স্যার concrete রাখ পর্যন্ত।
Compound noun.
ওকে, এনাফ, আর লাগবে না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।